দিলাম, বাড়ির মধ্যে চলে যাও। বাড়ির মধ্যে যাওয়ার পরে তোমার বাড়ির যে ধানগুলো রয়েছে, তোমার বাড়ির যে ভুট্টাগুলো রয়েছে, এগুলো চাষাবাদ করো। মুসা আলাইহিস সালাম চাষাবাদ করলেন। চাষাবাদ করার পরে মুসা আলাইহিস সালাম ফসল ঘরের মধ্যে তুললেন, ধানগুলো ঘরের মধ্যে তুললেন, গমগুলো ঘরের মধ্যে তুললেন, আর খড় কুটাগুলো এক জায়গার মধ্যে করলেন, এগুলো আগুন ধরে খড়ের ব্যবস্থা করে। আল্লাহ রাব্বুল আলামিন এমন সময় বলল, মুসা রে, এই যে কষ্ট করে এতদিন পর্যন্ত ধান রোপণ করলা, গম রোপণ করলা, এতগুলো ফসল ফলাদি রোপণ করার পরে কিছু পরিমাণ ঘরের মধ্যে তুললাম, আর কিছু খড়কুটা তুমি বাইরের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছো কেন? মুসা আলাইহিস সালাম বলল, আরশের মালিক, সবগুলো নেওয়ার প্রয়োজন নাই, যেগুলো আমার ভালো ভালো, যেগুলো আমার প্রয়োজন খাওয়ার জন্য ধানগুলো ওগুলোই নিয়েছি, যেগুলো ভুট্টা আমার প্রয়োজন ওগুলোই নিয়েছি, আর এই খড়কুটো গুলো আমার প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, তুমি প্রশ্ন করছিলা এই মানুষগুলোকে এত সুন্দর করে সৃষ্টি করার পরে মানুষগুলোকে কি কারণে আমি জাহান্নামের মধ্যে দেব? মুসা শুনে নাও, এই পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আমি দিয়েছি, তুমি যেমন এখান থেকে বাছাই করে ফসলগুলো ঘরের মধ্যে তুলেছো, আর খড়কুটো গুলো যেমনি ভাবে তোমার প্রয়োজন নাই আগুনের মধ্যে দিয়েছো, ঠিক তেমনি ভাবে এই পৃথিবীর জমিনের মধ্যে যতগুলো আমি মানুষ তৈরি করেছি, এই মানুষগুলো থেকে ইমানদার বাছাই করে করে আমি এক জায়গায় করার পরে ওই মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো ঘর জান্নাতের মধ্যে দিয়ে দিব। ও মুসা, তোমার প্রশ্ন ছিল জাহান্নামের মধ্যে মানুষগুলো এত সুন্দর হওয়ার পরেও জাহান্নামের মধ্যে কেন যাবে? তুমি যে কারণে এত কষ্ট করার পরেও এই খড়কুটাগুলো আগুন লাগিয়ে দিলা, বলো তো তোমার মনটা খারাপ হয়েছে নাকি? মুসা আলাইহিস সালাম বলল, না, মন খারাপ হয় নাই, কারণ এগুলো আমার প্রয়োজন ছিল না, আগুন লাগিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার ইমানদার বান্দাগুলোকে নেওয়ার পরে যে বান্দাগুলো আবর্জনার মতো আমার কথা শুনে নাই, আমার আইন মেনে চলে নাই, আমার হুকুম আহকামগুলো পালন করে নাই, এই বান্দাগুলো হচ্ছে খড়কুটোর মতো, এই বান্দাগুলোকে জাহান্নামের মধ্যে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস